স্বপ্নে প্রেমিকাকে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে প্রেমিকাকে দেখে থাকি। যদিও প্রেম করা হারাম, তো আপনারা যেহেতু দেখেন সেক্ষেত্রে আমি আপনাদের জন্য এই স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দিচ্ছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ছাত্রছাত্রী বা স্টুডেন্ট স্বপ্নের মধ্যে নিজের প্রেমিকাকে ভালো অবস্থায় দেখে, স্বপ্নের মধ্যে তার সাথে ঘুরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে স্বপ্নটি দেখেছে তার জীবন সুখী হবে, তার জীবনে সুখ শান্তি নেমে আসবে এবং খুব সুখী জীবন সে কাটাবে, যদিও সে এখন কষ্টের মধ্যে থাকে। অর্থাৎ আপনি যদি এখন কষ্টের মধ্যে থাকেন তাহলে আপনি পরবর্তীতে অচিরেই খুব দ্রুত আপনার বিপদ চলে যাবে, কষ্ট চলে যাবে, আপনার উপর সুখ শান্তি নেমে আসবে। যদি আপনি দেখেন যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ডাকছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার জীবনের কোনো বড় আশা পূরণ হবে, অথবা আপনি জীবনে কোনো বড় কাজে, বড় কোনো কিছুতে আপনি সফল হবেন, বড় কোনো আশায় আপনি সফল হবেন। যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজের প্রেমিকাকে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আপনার ঋণ মুক্তির ব্যবস্থা হবে, আল্লাহ তাআলা খুব দ্রুতই আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। যদি কোনো বেকার ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজের প্রেমিকাকে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার বেকারত্ব আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং তার জন্য কাজের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে প্রেমিকাকে দেখার ব্যাখ্যা এটি অনেক ভালো। সেটা হতে পারে আপনার পুরাতন প্রেমিকা অথবা নতুন প্রেমিকা, যে কোনো কেউ হতে পারে আপনার। হ্যাঁ, এই স্বপ্নের ব্যাখ্যাটি ভালো। তা আমি দোয়া করব আপনার জন্য সুন্দর স্বপ্ন দেখেন এবং খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলার জন্য আপনাদেরকে হেফাজত করেন, আমিন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে লিখে জানা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।